ايوه.
هذا ما انت؟
ايوه بس.
كيف حالك؟
الحمد لله، كيف الحال؟
ايش انت مني شغل؟
ها؟
شغل ايش؟
شغل سمسم محل.
آه.
هذا يجي من مسقط.
والله ما في معلوم وين يجي.
شوف شوف.
انا في توصيل بس. ايش هذا؟
هذا لا؟ هذا خلاص هو ادفع لا؟
اه هو في دفع. هذا صفر.
تمام؟
اه
اوكي شكرا.
সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমরা আজকে অনলাইন থেকে কি কিনেছি আপনারা দেখেন, শুনলে দেখলে অবাক হয়ে যাবেন। আশ্চর্যজনক একটা জিনিস। এটাও বলে মানুষে চায়না থেকে অর্ডার করে। আমরা চায়না থেকে অর্ডার করছি, দেখেন চায়না থেকে সালালা অর্ডার, সালালা আসছে। আসতে কতদিন লাগছে?
চোদ্দ।
চোদ্দ দিন সময় লাগছে। চায়না থেকে আমাদের এই পার্সেলটা আজকে আসছে, এসে কুরিয়ারে দিয়ে গেছে। আচ্ছা, আমরা এখন এটা আনপ্যাকিং করব। দেখেন আপনারা এটার ভিতরে কি আছে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আল্লাহ, আশ্চর্যতম জিনিস আছে, আশ্চর্যতম জিনিস। দেখেন বন্ধুরা, এটা ভিতরের প্যাকিংটা। চায়না থেকে সামান অর্ডার করছি, কিন্তু প্যাকেজিংটা এত বেশি ভালো কোয়ালিটির করে নাই ওরা। আমরা যে বিভিন্ন দেশে সামান কুরিয়ার করি, আমার পার্সেলগুলো আমি তো অনলাইনে বিজনেস করি, ওগুলো আমি খুব সুন্দর মতন প্যাকেজিং করি, দারুণ প্যাকেটটা। কিন্তু ওরা প্যাকেজ যেটা করছে সেটা এত বেশি ভালো লাগছে না আমার কাছে। আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা কি আছে এটার ভিতরে, বলেন তো দেখি আপনারা।
বুঝতে পেরেছেন? বলে যে আমরা বসি দিয়ে মাছ ধরি, মাছ ধরার সামগ্রীগুলো আমরা চায়না থেকে অর্ডার করে আনছি। লাল এগুলো কি?
এগুলো মাছের খাদ্য।
এগুলো মাছের খাদ্য। দেখছেন এই সাগরে এগুলা দিয়ে বসি ফালানোর সাথে সাথে বড় বড় চান্দা মাছ উঠে। বসিগুলা দেখা, এগুলা বসি চায়না থেকে অর্ডার করে আনছি। দেখেন এগুলোর অনেক দাম, ওমানেও আছে কিন্তু এটা ভালো কোয়ালিটির না, অনেক দাম এগুলার। এই সামগ্রীগুলা চায়না থেকে অর্ডার করছি, এগুলো আরও আছে, আরও একটা পার্সেল আসবে আগামী মাসে। দেখেন বন্ধুরা, আমরা আমাদের আরও পার্সেল আসছে। এটাতে কি আছে এগুলা এগুলা দেখবো আমরা, এখন আনপ্যাকিং করব। দেখেন চায়না থেকে আমাদের, দেখেন ওখানেও পার্সেল ছিল, এখানেও পার্সেল। এখানে তো আমরা অনেক হাসাহাসি করলাম। এখানে কি আছে দেখেন, এগুলা দিয়ে কি হবে বলেন তো? নিশ্চয় যারা চেনেন তারা দেখেছেন, যারা বোঝেন তারা বলতে পারবেন। এগুলা দিয়ে মাছ ধরে, মাছের যে ইয়েগুলো সব মাছের সামগ্রীগুলা, এগুলা অ্যাপের মাধ্যমে চায়না থেকে আমরা অর্ডার করি। এইসব। আর একটা পার্সেল আছে, ওটাতে কি আছে দেখি। ওটার ভিতরেও আছে এগুলা, এটা একটু ছোট, ওটা একটু বড়। এগুলোর অনেক দাম, একটা মনে হয় না রিয়েল করি কেন।
হ্যাঁ, এটা আট রিয়াল, এটা এগারো রিয়াল।
হুম, এগুলোর অনেক দাম। আর ওমানে তো আরো বেশি, চায়না থেকে আনলে একটু রিজনেবল রেটে পাওয়া যায়। ওখানে তো এমনিতেই সব কিছু রেট হাই অনেক। এখানেও আছে, কি আছে আমরা দেখি।
এটা সবচেয়ে দামি, আঠারো রিয়াল।
হুম,
এটা ফুল মেটাল,
এটা অনেক দামি, এটার ভিতরে বড় বড় মাছ আসবে। আজ তো আমরা রাতে ধরি, সেই জন্যে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি না, তারপরে চেষ্টা করবো একদিন।
এটা একটা ইউভি লাইট,
হুম, এই তো দেখেন বন্ধুরা, আমরা চায়না থেকে আরো কি আনছি। এগুলো কি?
এটা থার্মোমিটার, এটা গাড়ির ক্যামেরা, এটা লাইট, এটা ব্লুটুথ স্পিকার, এটা হেডফোন।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। এগুলো কি রে?
এগুলো মাছ ধরার বিভিন্ন সামগ্রী।
পাশে থাকা বেলটা অন করে দেবেন। আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটার ভিতরে এটা প্যাকেটগুলা খুলে এগুলা লাগানো হবে।